আবার আপনারা বলেন যে কথাবার্তা ঘুরে ফিরে, কে"সিনো তো বলেন বলেন, আবার কথা কথা খুব মজা পান, ডন সেলিম বইলা মজা পান। বাহ, আমি একজন ভদ্রলোক রে, আপনার এগুলা বইলা খুব মজা পান, বাহ কি মজা আর কি। আমি ন্যায় বিচার চাই বললো বারবার ন্যায় বিচার ন্যায় বিচার। আসলে বাংলাদেশে ন্যায় বিচার অবশ্যই প্রতিষ্ঠিত হবে, এটা কবে হবে আমাদের দেখতে হবে আর কি। 5ই আগস্টের পরে আমার স্পেশালি আমার লাইফে যেটা আমি ভেবেছিলাম যে আমি খুব এত খুশি হয়েছিলাম যে ভাষায় প্রকাশ করার মতো না আর কি। এই 5ই আগস্টের পরে দেশটা যেমন পরিবর্তন হবে, আমাদের জনগণের ভবিষ্যৎটা অনেক চেঞ্জ হবে। এটার জন্য শুধু আমি না, আমাদের 20 কোটি লোক যারা আছে, বেশিরভাগ লোক না, আপনার 99% লোক কিন্তু এটার জন্য ওয়েট করছিল আর কি। বাট 5ই আগস্টের পরে আমরা যেটা আশা করেছিলাম আসলে যেটা ঘটে গেছে আর কি এই পর্যন্ত লাস্ট 6 মান্থে, আসলে এটা খুব দুঃখজনক আর কি। এটা অত্যন্ত দুঃখজনক, আপনি ভাষা প্রকাশ করার মতন আর কি, যে এই ধরনের ঘটনা একটার পর একটা ঘটনা যেগুলো ঘটছে আর কি, এটা ভাষা প্রকাশ করার মতো না। আপনি মানে আগে যদি ছিনতাই হতো 5টা, এই 5ই আগস্টের পরে গিয়ে আপনার ছিনতাই বেড়ে গেছে 50টা, ডাকাতি হতো একটা, হয়ে গেছে আপনার 20টা। আপনার আইন শৃঙ্খলা বাহিনীর এই প্রথম দিকে যে খারাপ অবস্থা ছিল, এখন তো আইন শৃঙ্খলা বাহিনী অনেকটা ভালো হয়েছে আর কি, শুনেছি, দেখতেও পারতেছি আর কি, অনেকটা ভালো হয়েছে আর কি। বাট এখনও সেই দোসর যারা, তারা কন্টিনিউয়াসলি তারা তাদের ক্রাইম করেই যাচ্ছে আর কি। দেখুন, আপনাদের রিকোয়েস্ট করব, আপনি 5ই আগস্টের আগে যখন গাজীর ছেলে পাপ্পা গাজী, মানে গাজীর এন্টায়ার বাহিনী, এন্টায়ার গাজীর বাহিনী যেভাবে আমার বাড়িতে অ্যাটাক করেছিল আর কি, তারা আমার বাড়িতে অ্যাটাক করেছিল আপনার, বাট বাড়ির ভিতরে কিন্তু ঢুকে নাই, বাট তারা অ্যাটাক করেছিল, মানে আপনাকে মনে হবে যে একটা সিনেমার মতো আর কি। তারা ওই যে একটা মিছিল নিয়ে আসে, মিছিল নিয়ে আইসা তারপরে আপনার প্রথম কিছু ঢিল মারে, তারপরে আপনার স্ট্রেট, মানে হয় যে মানুষকে আপনি মারা দরকার নাই, তাদের যে ভয়, এই ভয়ে যেইভাবে তারা শোডাউন করে আর কি, যেইভাবে মানুষের বাড়িতে আক্রমণ করে, সে এমনিই মারা যাবে আর কি। আমার বাড়িতে তাই করেছিল আর কি। বাট এরপরে এই ধরনের ঘটনা বাংলাদেশের ভবিষ্যতে আর জীবনে ঘটবে এই আমাদের স্বাধীন বাংলাদেশে, এটা আমি ভাবতেও পারি নাই। আপনারা সবাই দেখেছেন আর কি কয়েকদিন আগে যে ঘটনা কি ঘটলো, আপনার আমি যদি কারোর নাম বলি, তারা মনে করে যে তারা একটা দলে আছে, তারা করে কি আরও দলের লোকজনের সাথে অ্যাড করে যে সেলিম প্রধান হয়তো বা আমাদের দলের ইমেজ নষ্ট করার জন্য এইসব কথাবার্তাগুলো বলে। আসলে কিন্তু অ্যাবসোলুটলি নো, কেউ আমার পার্সোনাল শত্রু না। আমার বাসায় যে ঘটনাটা ঘটলো, আপনারা মিডিয়া ভাইদের আমি রিকোয়েস্ট করব যে আপনারা 5ই আগস্টের আগে গাজী বাহিনী যেভাবে আমার বাড়িতে অ্যাটাক করেছিল ওই ভিডিওটা, আর 5ই আগস্টের পরে দেশ স্বাধীন হওয়ার পরে এই কয়েকদিন আগে আপনি দীপু ভূঁইয়া আর খোকন, তারা এন্টায়ার গাজী বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ, যত লীগ বাহিনী আর ওই যে দীপুর বাহিনী আর খোকন বাহিনী, তারা দুইটা একলগে মিলা যেভাবে আমার বাড়িতে অ্যাটাক করেছে, আমার বাড়ির ভিতরে ঢুকেছে, গাড়ি জ্বালিয়ে দিছে, আমার ফ্যাক্টরিতে আগুন জ্বালিয়ে দিয়েছে আর কি। এটা কোনো জাতি হিসেবে না। আপনারা অনেকেই এটা হওয়ার পরে আমার ক্ষেত্রে তারা যেটা করে আর কি, যেটা আমার ক্ষেত্রে যেটা বারবার হচ্ছে আর কি, সেটা কি করে তারা করে একটা মিছিল করে, একটা মিছিল করে করে কি casino casino casino, online casino casino casino, আরেকটা হলো ডন সেলিম ডন সেলিম। আমি বাংলাদেশের সবাইকে, আমি প্রশাসনের সবাইকে বলবো, আপনারা সবাই আর কত করবেন আমাকে? কেন এসব মিথ্যা টাইটেল দিয়ে আপনারা মজা পান? আমাদের বাংলাদেশের ক্যারেক্টারটা মানুষকে আর কত মিথ্যা টাইটেল দিবেন বলেন? কোথায় আমার সেই ক্যাসিনো? কোথায় কোথায় সেই ক্যাসিনো বলেন? এই দুষ্টচক্রের লোক যারা ক্রিমিনাল, তারা করে কি এটাকে নিয়ে তাদের অ্যাসেট বানায়। অ্যাসেট হলো ক্যাসিনো ক্যাসিনো সেলিম বলতে বলতে, বুঝছেন, ক্যাসিনো সেলিম বলে, তার মানে ক্যাসিনো সেলিম বলে ওই আপনি দেখবেন যে আমার এই 5ই আগস্টের আগে আমাকে যখন অ্যারেস্ট করেছিল তখন আমাকে বলছে যে BNP BNP BNP, Selim Pradhan BNP, Selim Pradhan. আপনি পেপার পত্রিকা খুলে দেখেন, বিএনপি বিএনপি বলতো। আর আমি নাকি প্রতি মাসে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নাকি আমি তারেক সাহেবকে পাঠাতাম, লন্ডনে পাঠাতাম, তার নাম বলে না, তারেক সাহেব লন্ডনে পাঠাতাম। মানে ওটা বোঝা যেত যে আমি হলাম বিএনপির লোক। আর এখন আমাকে সেই সেলিম প্রধানকে এখন আমাদের বেশি স্পেশালি রূপগঞ্জের দীপু ভূঁইয়া আর দীপু ভূঁইয়ার বাহিনীর যা লোকজন, তারা ওই যে ওইটাকে প্রোটেক্ট করার জন্য তারা যে ক্রাইম করছে, এই ক্রাইমটাকে ঢাকার জন্য তারা এখন কন্টিনিউয়াসলি কথাবার্তা বলে যে আমি বলে আওয়ামী লীগ আওয়ামী লীগ। আমি আগে বলেছি, আমি এখন স্পষ্ট করে বলতে চাই, আপনারা আওয়ামী লীগ যারা করেন, যারা বিএনপি করেন, আমি আপনাদের উপর মহলে যারা থাকেন, যারাই থাকেন, আমি সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা প্রমাণ করুন যে আমার জীবনে কোনো দল করেছি কিনা আর কি। আমি আওয়ামী লীগও করি না, আমি বিএনপিও করি না। আমার খুব স্পষ্ট কথা হলো যে আমি আপনার এই যে অত্যাচারটা আমার সাথে হচ্ছে আর কি, আমি ন্যায় বিচার চাই বললো বারবার ন্যায় বিচার ন্যায় বিচার। আসলে বাংলাদেশে ন্যায় বিচার অবশ্যই প্রতিষ্ঠিত হবে, এটা কবে হবে আমাদের দেখতে হবে আর কি। মামলা করেছি আর কি। দুঃখের বিষয় যে মামলায় আপনার ১ নম্বর আসামি ছিল দীপু ভূঁইয়া, তারপর গাজী বাহিনীর দোসর মুজিবুর, তারপরে ছিল খোকন। বাট দুঃখের বিষয় কি, এখনও আমাদের প্রশাসন, স্পেশালি থানা, যে দীপু ভূঁইয়া একটা দলের নামে আছে, আর তারা তো মনে করেন যে ওই যে প্রতিদিন রাস্তার ফুটপাথ থেকে শুরু করে রিক্সা, বেবি ট্যাক্সি থেকে শুরু করে সব জায়গা থেকে চাঁদা ওঠায়। তো ওদের প্রতিদিন কোটি কোটি টাকা চাঁদা আসে। তো তারা চাঁদা উঠাইলে তাদের কী করতে হয়, তার যারা যারা ক্রাইম করে তারা কী কী করে, ক্রিমিনাল যারা, তাদের কী কী করতে হয়, তারা করে কি থানা ম্যানেজ করে, সরকারি দপ্তর যারা আছে সেগুলো ম্যানেজ করে, গোয়েন্দা সংস্থা যেগুলো আছে সেগুলোকে ম্যানেজ করে, মানে প্রশাসনিক যা যা ম্যানেজ করা এগুলো তারা সব কিছু ম্যানেজ করেই, ম্যানেজ করতে পারে দেখেই কিন্তু তারা ক্রাইমটা করে। আমি রূপগঞ্জে আমাদের প্রশাসনের, আমাদের নারায়ণগঞ্জের প্রশাসনের প্রতিটা ব্যক্তিকে আমি অনুরোধ করবো আর কি, আপনারা ডিপলি প্রতিটা জিনিস চেক করেন, যদি আমার কোনো কথা আপনাদের মিথ্যা প্রমাণ করতে পারেন। আপনার এই ৫ই আগস্টের পরে সর্বোচ্চ ২ সপ্তাহ থেকে ৩ সপ্তাহ পরপরই আপনার গাজীর বাহিনী, বালু হাবিব, গাজীর এন্টায়ার বাহিনী, হীরা বাহিনী, এমদাদ বাহিনী, পাপ্পা গাজী বাহিনী, গাজী বাহিনী, এদের মানে এক একটা এক এক ধরনের বাহিনী মেনটেন করতো আর কি, এক একটা বাহিনী ওদের ছিল আর কি। এগুলা সব কিছুই আপনার দীপু ভূঁইয়া আর খোকনের সাথে জয়েন্ট ভেঞ্চার, তারা সবগুলা চুক্তিনামা করে রাখে। চুক্তিনামাগুলো করে কি আপনি জানেন? দিব্য তার নিজের নামে করবে না, খোকনের নামে করবে না, তাদের যে কর্মচারী, বাসার কাজের লোক, পিএস, এর নামে ওর নামে চুক্তি, যত মনে করেন বালুর চুক্তি কোন, অমুক চুক্তি কোন, সব কিছুই তারা এখন সেগুলো ভোগ করতেছে।